অবিলম্বে হেড টিচার নিয়োগ করা, হেড টিচার প্রমোশনের আগে হেড টিচারদের ট্রান্সফার করা সহ মোট ন দফা দাবিতে হেমতাবাদের অবর বিদ্যালয় পরিদর্শক জয়ী দেবনাথকে ডেপুটেশন দিল তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির হেমতাবাদ ব্লক নেতৃত্বরা। শুক্রবার দুপুরে হেমতাবাদ বাজার এলাকায় মিছিল করার পাশাপাশি দাবিপত্র তুলে দেওয়া হয়। সংগঠনের হেমতাবাদ ব্লক সভাপতি সুভাষচন্দ্র ভৌমিক সহ অন্যরা উপস্থিত ছিলেন একদিনের কর্মসূচিতে।
আমার নাম সুভাষচন্দ্র ভৌমিক, আমি হেমতাবাদ ব্লক প্রাথমিক শিক্ষক সমিতি। আমাদের chairperson in charge, chairman in charge D P S C Karnajora Raiganj Uttar Dinajpur এবং through the S I office of school Hemtabad circle. আমাদের দাবি হচ্ছে নয় দফা দাবি। দাবিগুলি হচ্ছে হেড টিচার কাউন্সিলিংয়ে সার্কেল স্তরে ওয়ান is to three অনুপাতে হেড টিচার প্যানেল তৈরি করতে হবে, অবিলম্বে ইনক্রিমেন্ট সহ হেড টিচার নিয়োগ করতে হবে, হেড টিচার প্রমোশনের আগে হেড টিচারদের ট্রান্সফার করতে হবে, জেলার প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের জন্য অবিলম্বে W B H S West Bengal health scheme চালু করতে হবে, অবিলম্বে অনলাইন জিপিএফ চালু করতে হবে, ই সার্ভিস বুক চালু করতে হবে, প্রাথমিক বিদ্যালয়গুলিতে মিড ডে মিল ও শ্রেণীকক্ষের পরিকাঠামোগত মান উন্নয়ন করতে হবে, অবিলম্বে শিক্ষক শিক্ষিকাদের অবসরকালীন বয়স ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর করতে হবে, জেলার প্রতিটি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত চালু করতে হবে এবং বিবিধ। আমরা এসআই ম্যাডামকে দাবিপত্র পেশ করেছি, উনি আমাদের বক্তব্য শুনলেন, আমাদের দাবি দাবা শুনলেন, শোনার পরে উনি যতটা সম্ভব সমস্যার সমাধান করা যায়।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.